সেক্ষেত্রে তুফান কি দেখতে যাবে বুবলি?
অবশ্যই দেখি সময় বের করে হয়তো যাওয়া হবে।
বোরকা পরে, বোরকা পরে যাবে। আচ্ছা, যদি আসি যে রিভেঞ্জ ছবিটার টিম, পরিচালক টিমটা নতুন, বাট কলিগরা পুরনো রয়েছে, তো কাজ করার অভিজ্ঞতা যদিও বেশ আগে ছবিটা রেডি হয়েছিল, কি বলবেন দর্শকদের?
হুম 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 রিভেঞ্জ সিনেমাটা এবার ঈদে তো অলরেডি আজকে মুক্তি পেল, তো সেখান থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি।
হুম,
কারণ এই সিনেমাটা হচ্ছে একদম ঈদের, আমরা যে ধরনের স্পেশালি কোরবানি ঈদের ব্যাপারটা তো একটু দেখা যায় যে সবাই ওই যে কোরবানি গরম গরম মানে একদমই দেখা যায়।
গরম। আচ্ছা, হ্যাঁ
সো ওইখানে এই ধরনের অ্যাকশন ওরিয়েন্টেড, এবং শুধুমাত্র অ্যাকশন না, এখানে একদমই একটা গল্প পাবে দর্শকরা, যেখানে আসলে গল্পের প্রয়োজনেই অ্যাকশন আছে, শুধুমাত্র একটা অ্যাকশন ফিল্ম আছে বলে করতে হবে বলে তেমন না।
হ্যাঁ, আচ্ছা,
সো সব কিছু মিলে একটা মাসালা ফিল্ম। আর এখানে আমাকে প্রথমবারের মতো পুলিশ অফিসার রোলে দেখা যাবে, First time.
ফার্স্ট টাইম। আচ্ছা,
সো যখন এই ধরনের ইউনিফর্ম পরে কাজ করছিলাম, খুব একটা অন্যরকম আবেগ কাজ করছিল যে বাংলাদেশের এত দায়িত্বশীল একটা প্রফেশনের, সেখানে সেই ইউনিফর্ম পরে যখন কাজ করছি, এটা নিয়ে আমরা গ্রুমিং করেছি এবং কথা বলেছি তার আগে আসলে প্রিপারেশন নেবার সময় যারা আমাদের সম্মানিত পুলিশ সদস্যরা আছেন, এবং আমাদের শুটিংয়ের সময়ও তারা দেখতে এসেছিলেন যে আসলে কেমন হচ্ছে। তো ওভারঅল খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। আর এই মুভিটা তো আসলে তুলনামূলক বেশ অনেকদিন আগেরই, কারণ অলমোস্ট তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতরাং আলোচনাটাও হচ্ছে অনেকদিন ধরে।
সো আলোচনা হচ্ছে অনেকদিন ধরে, ফাইনালি এবার ঈদে মুক্তি পেল, ভালো লাগছে।
যাক, একটা প্রশ্ন রেখে প্রথম বিরতিতে যেতে চাই। ঈদে উইশ করা বা উইশ নেওয়াটা খুব কমন আমাদের কালচার, সেক্ষেত্রে সাকিবের উইশ বা অন্যান্য কলিগদের উইশ রিপ্লাই দেয়া এগুলো কেমন হয়?
এটা আসলে যেহেতু ঈদের সময়টা তো বরাবরই থাকে খুব উৎসবের এবং ভালোবাসার এবং সব কিছু মিলিয়ে সেলিব্রেশনের একটা ব্যাপার থাকে।
হুম, হ্যাঁ,
তো এই ধরনের উইশ যারা কো অ্যাক্টর থাকে, কলিগস থাকে আর পরিবারের মানুষ থাকে, তাদের সাথে তো হয়েই থাকে আসলে।
আচ্ছা আচ্ছা, মানে এখন দেখা যায় যে ওভার ফোন বা কোনো মেসেজ কিংবা ছবি পাঠিয়ে উইশ দেয়া, যেহেতু ঈদ কার্ড এখন চল নেই, তো সেক্ষেত্রে কোনটা সবচেয়ে বেশি প্রেফার করে বুবলি?
হুম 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 রাইট। আমার ক্ষেত্রে যেটা হয় ভাইয়া, বরাবরই যখন আমাদের যারা স্পেশালি কলিগস আছে, আমার যারা কো অ্যাক্টার্স বা যারা ডিরেক্টর প্রডিউসার্স বা যারা আপনারা যারা আছেন সাংবাদিক ভাইরা বা বোনেরা, তাদের হয় কি স্বভাবতই হয়তো সবার সাথে দেখা হয়ে ওঠে না, সেক্ষেত্রে হয়তো ফোনে টেক্সটিং বা ফোন করে উইশ করা হয়। আর ফ্যামিলিতে তো মানে ওটা চলতেই থাকে।
চলতে থাকে খোঁজ খবর। যাক, একটা রাইট। কিন্তু বুবলির যেটা হয় যে শুরু থেকে বড়, সবচেয়ে বড় বাজেটে সবচেয়ে বিগ আর্টিস্টদের ফিল্ম নিয়ে বুবলির প্রথম ডেবু হয়েছিল, একটা অনেক বছর কাজ করেছে। এখন যেটা হয় যে বিগ বাজেটের ছবিতে হয়তো কলকাতার নায়িকা আসছে, বুবলিকে রাখা হচ্ছে না, সামহাও একটু মিড ফিল্মগুলো বুবলির করা হচ্ছে।
হুম হুম হুম
এটাতে কি মন খারাপ বা কোনো আক্ষেপের বিষয় থাকে কি না যে না ঠিক আছে একটা বড় রেঞ্জে কেন না আমি, ইনার ফিলটা কি?
এটা একটা বিষয় যেটা, কারণ আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একদম যেটা সত্যিকার অর্থে ভাইয়া, খুব বেশি যদি আমরা স্পেশাল বড় বাজেটের সিনেমা চিন্তা করি, সেক্ষেত্রে সবার আগেই সবাই ভাবে যে শাকিব খানকে নিয়ে তৈরি করবে। এটা প্রত্যেক ডিরেক্টর প্রডিউসারের একটা আকাঙ্ক্ষার জায়গা বা ভালোবাসার জায়গা।
ডেফিনেটলি।
আর সেক্ষেত্রে হয়তো হিরোইনের ব্যাপারগুলো, কারণ আমাদের এই এশিয়া সাবকন্টিনেন্টে হিরোইন বেসড সিনেমা খুব কম হয় এবং হিরোইনকে ওরকম কেন্দ্র করে কোনো একটা গল্প ভাবা খুবই কম হয়, সেটা ইন্ডিয়াতেও বা আমাদের দেশেও।
হুম হুম
তো এটা হয়তো বা আস্তে আস্তে সময়ের সাথে সাথে চেঞ্জ হচ্ছে বা হবে, এটা একটা বিষয়। আর যেহেতু আমার বেশ কিছুদিন ধরেই শাকিব বুবলি জুটি এই ধরনের সিনেমাগুলো আমার করা হচ্ছে না বা আমরা করছি না, তো সেখান থেকে যখন আমি আলাদাভাবে কাজ করছি, তার বাইরে কিন্তু আমি খুবই লাকি যে তার বাইরে যে বিগ বাজেটের সিনেমাগুলো হচ্ছে সেখানে আমাকে কাস্টিং রাখা হচ্ছে, এবং সেজন্য আমি আমার ডিরেক্টর প্রডিউসারদের প্রতি খুব গ্রেটফুল, খুবই কৃতজ্ঞ যে
হুম আচ্ছা, অর্থাৎ সেই জায়গাটা তৈরি করেছে বুবলি।
আমি চেষ্টা করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা।